বাংলাদেশে ইজিবাইক অটোরিকশা প্রায় 40 লাখেরও বেশি একটা পরিসংখ্যানে দেখা গেছে। তো সুতরাং এই ইজি বাইকের সাথে কোনো না কোনোভাবে কিন্তু আমরা ওতপ্রোতভাবে জড়িত। আর এই ইজি বাইকগুলো যারা পরিচালনা করে, অর্থাৎ ড্রাইভিং করে, আমরা পরিসংখ্যান করে দেখি তারা কিন্তু একদম নিম্নবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলির লোক। কেউ কেউ আবার এডুকেশন মানে শিক্ষা অর্জন করছে, অর্থাৎ পড়াশোনা করছে, তার পাশাপাশি দেখা যায় সে অবসর সময় ইজি বাইক চালাচ্ছে। তো এই ইজি বাইকের একটা প্রবলেম, সেটা হলো ব্যাটারি। এই ব্যাটারিগুলো খুব দ্রুতই নষ্ট হয়ে যায়, যেটা আমরা লিড অ্যাসিড ব্যাটারি বলে থাকি। তো লিড অ্যাসিড ব্যাটারির কিন্তু দিন শেষ। আমরা জানি লিথিয়ামের বাংলাদেশ, লিথিয়াম ফসফেট ব্যাটারি সারা বাংলাদেশে জায়গা দখল করে নিয়েছে। তো এই লিথিয়াম ব্যাটারির চার্জারের একটা প্রবলেম। আমরা আসলে ব্যাটারি নিয়ে আজকে কথা বলবো না, কারণ ব্যাটারি নিয়ে অনেক ভিডিও আপলোড করা আছে। যারা লিথিয়াম ব্যাটারি সম্পর্কে জানে না, এটা আমাদের যে ভিডিওগুলো আছে অথবা ইউটিউবে আরও অন্যান্য টিউটোরিয়াল রয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আজকে আমরা এই লিথিয়াম ব্যাটারি অর্থাৎ ইজি বাইক, মিশুক, তারপরে যে ভ্যানগুলো মানে ইলেকট্রিক বাইসাইকেল, এই ধরনের ব্যাটারিগুলো যখন আপনারা লিথিয়াম ক্রয় করেন, তখন দেখা যায় যে আপনারা ব্যাটারির যে চার্জারগুলো নিয়ে ভোগান্তিতে পড়েন, অনেকেই আসলে ভোগান্তিটা পড়তে পারেন। তো তাদের জন্য আমরা আজকে দেখাবো যে আমরা ইজি বাইক এবং মিশুকের 60 ভোল্ট এবং 48 ভোল্ট, যারা 4 ব্যাটারি পানি যে 120 এম্পিয়ার বা 200 এম্পিয়ারের যে পানি ব্যাটারি ইউজ করেন, যেটা 4টা ব্যাটারি ইউজ করেন, সেইটার লিথিয়ামের একটা প্যাক যদি আপনারা নেন, সেটা 48 ভোল্টের একটি প্যাকে আপনারা নিতে পারবেন। 15 পিস সেল দিয়ে ভিতরে প্যাক করা হয়। আর যারা 60 ভোল্ট তারা 5টা ব্যাটারি ইউজ করে থাকেন নর্মালি পানির, তো আপনাদের 5টার পরিবর্তে লিথিয়ামের 20টা ছোটো ছোটো সেল দিয়ে একটা প্যাক তৈরি করে নিয়ে একটা ব্যাটারিতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, কথা আসি, 4 ব্যাটারি যেটা, এটা 48 ভোল্ট, আর 5 ব্যাটারি যে পানির ব্যাটারিগুলো, এটাতে 60 ভোল্ট বলা হয়। এই লিথিয়াম যদি এই অনুরূপ ব্যাটারিটা আপনারা অর্থাৎ বিকল্প ব্যাটারিটা ক্রয় করেন, তাহলে অরিজিনাল লিথিয়াম ব্যাটারিটা নেওয়ার চেষ্টা করবেন। তা না হলে কি হবে, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন কি হবে। প্রথমত হলো লিথিয়াম ব্যাটারি কিন্তু ফাস্ট চার্জিং করা যায়। তো আপনারা বাজারের যে লোকাল চার্জারগুলো যদি চার্জ দেওয়ার চেষ্টা করেন, তাহলে দেখা যাবে সঠিকভাবে চার্জ হবে না, অর্থাৎ দ্রুত চার্জ কোনোভাবেই হবে না। এরপরে আমরা যেটা জানি যে পানি ব্যাটারির ভোল্টেজ অনেক কম থাকে, সেই তুলনায় লিথিয়াম ব্যাটারির ভোল্টেজ কিন্তু অনেক বেশি থাকে। এখন যদি কোনো কারণে আপনার পাউডার ব্যাটারি দিয়ে লিথিয়াম ব্যাটারিটা চার্জ করার চেষ্টা করেন, তাহলে আপনি দেখবেন যে ফুল চার্জ কখনোই উঠাতে পারছে না। তো যেহেতু ফুল চার্জটা উঠাতে পারছে না, আপনারা ফুল ব্যাকআপটাও অর্থাৎ দেখা যায় 100 কিলোর মতো মাইলেজ আমরা আশা করি, সেই 100 কিলো কিন্তু আমরা পাচ্ছি না, যেটা পাবো 70 থেকে 60 কিলো এরকম আশেপাশে পাবো। কেন? তার কারণ হলো ফুল চার্জটাও আমার ওই চার্জারটা উঠাতে পারছে না। তো যে কারণে আপনারা অরিজিনাল লিথিয়ামের যে চার্জারটা, এটা ব্যবহার করার চেষ্টা করবেন। পাশাপাশি আমরা আজকে কিছু BMS দেখাবো। এই বিএমএসগুলো দেখুন, জেকের স্মার্ট BMS. এই স্মার্ট বিএমএসটা এমনই আপনার মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি কানেকশন করে সম্পূর্ণ ব্যাটারিটা আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। তো বিএমএসটা আপনারা স্মার্ট নেবেন এরকম কোনো কথা না, যে কোনো BMS নিতে পারেন। তবে যদি বাজেট আপনাদের ভালো থাকে যে না আমরা মোবাইলের অ্যাপসের মাধ্যমে ব্যাটারিটা কন্ট্রোল করব বা নিয়ন্ত্রণ করব, কোন সেলে কত ভোল্ট আছে, চাইলে চার্জিং এবং ডিসচার্জিংটা আপনারা অফ করে রাখতে পারেন। এই অপশানও কিন্তু স্মার্ট BMS এর ভিতরে থাকে। সুতরাং আপনারা যদি চান যে না আমরা স্মার্ট BMS লাগাবো, সেটা আপনাদের একান্তই, কিন্তু স্মার্ট BMS লাগালে যে আপনার ব্যাটারির মাইলেজ 2 কিলো বেশি পাবেন বা এক বছর আপনারা বেশি চালাতে পারবেন এরকমটা কিছু না। চেষ্টা করবেন আপনারা স্মার্ট নেওয়ার জন্য, যদি না পারেন সেই ক্ষেত্রে আপনারা নন স্মার্ট দিয়ে প্যাকেজটা করে নেবেন, এতে ব্যাটারির কোনো প্রকার সমস্যা হবে না, মাইলেজের কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। কিন্তু BMS আপনারা যেটাই নেন এটা ফ্যাক্টর না, আপনারা অবশ্যই লিথিয়ামের অরিজিনাল চার্জার নেবেন, তা না হলে কিন্তু কখনোই আপনারা সঠিক মাইলেজটা আপনারা পাবেন না কোনোভাবেই। তো একজন অটো রিক্সা চালক, ইজি রিক্সা চালক বা ইজি বাইকের যে ড্রাইভার, তারা কিন্তু অনেক পরিশ্রম করে। আমরা জানি 100 টাকা ইনকাম করতে গেলে তাদের যে কি পরিমাণ কষ্ট করতে হয় সেটা কিন্তু আমরা আসলে যারা ইজি বাইক ড্রাইভার না তারা কিন্তু আসলে অনুধাবন করতে পারবো না। আবার দেখা যায় এই ব্যাটারিটা যখন ক্রয় করে ম্যাক্সিমাম আমাদের কাছে যত কাস্টমার এসেছে প্রায় লোকে কিন্তু বলে থাকে যে ভাই আমরা টাকা ধার করে নিয়ে এসেছি, টাকা হাওলাত করে নিয়ে এসেছি অথবা সুদি করে টাকা নিয়ে এসেছি। তো এই টাকাটা উসুল করতে হলে অবশ্যই যদি সঠিক পণ্যটা আপনারা না নেন তাহলে আপনারা বুঝতে পারছেন আপনারা আসলে কোন দিকে যাবেন। আমার এইটা বলার দায়িত্ব, সেটা আমি বললাম। তো অবশ্যই আপনারা লিথিয়ামের অরিজিনাল চার্জারটা নেওয়ার চেষ্টা করবেন, অথবা কোনো পরামর্শ ছাড়া আপনারা ওই ব্যাটারিতে চার্জার ইনস্টল করবেন না, তাতে আপনার ব্যাটারিটা দ্রুতই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো সুতরাং আপনাদের কষ্টার্জিত টাকা দিয়ে আপনারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করছেন, আশা করছি সাথে আপনারা একটা লিথিয়ামের অরিজিনাল চার্জারও নিয়ে নিতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আজকের আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম 48 ভোল্ট এবং 60 ভোল্ট লিথিয়াম ব্যাটারির অর্থাৎ লিথিয়াম ফসফেট ব্যাটারির অরিজিনাল চার্জারগুলো দেখানোর। অবশ্যই যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ব্যাটারি আমাদের থেকে নেন বা না নেন এটা ফ্যাক্টর না, অরিজিনাল চার্জারটা যদি আপনারা পেতে অসুবিধা হয়, যদি মনে করেন গাজী IT solve থেকে আমরা অরিজিনাল চার্জারটা পাচ্ছি বা ওখান থেকে নেব, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে কল দেওয়ার চেষ্টা করবেন। আর হ্যাঁ, অবশ্যই প্রাইজের কথা অনেকে বলবেন, তো যদিও প্রোডাক্টের প্রাইস ওঠানামা করে আমরা একটু প্রবলেমের মধ্যে পড়ি, কারণ আজকে এক রেট কালকে এক রেট, এরকম এক মাস পরে আর এক রেট। তো অ্যাকচুয়াল যে ক্রেতা অর্থাৎ যারা মূলত প্রোডাক্টটা ক্রয় করবেন, যাদের একান্তই প্রয়োজন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে নক করতে পারেন অথবা সরাসরি কল করে আপনারা আপডেট প্রাইস সম্পর্কে জেনে নিতে পারেন। তো পরিশেষে গাজী IT solve থেকে একটা মেসেজ দিচ্ছি, আপনারা আপনাদের যে পরিহিত জামা কাপড় অর্থাৎ পুরাতন যে জিনিসগুলো আপনারা ফেলে না দিয়ে অবশ্যই আমাদের আশেপাশের যে গরিব দুঃখী অসহায় মানুষ আছে ফেলে না দিয়ে অন্তত পক্ষে তাদেরকে আমরা দান করব। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। Till then stay with Gazi IT solve. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।